আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে সুরা ফাতেহা দিয়ে গোপন রোগের চিকিৎসা করার একটা আমল নিয়ে আসছি। সুরা ফাতেহার মাধ্যমে গোপন রোগের চিকিৎসা করতে পারবেন। তিনবার সুরা ফাতেহা পড়বেন, পানিতে গ্লাসের ভিতরে তিনটা ফুঁক দিবেন। এভাবে 7 দিন আপনার গোপন রোগের চিকিৎসা হচ্ছে। আমি আপনাকে বলে দিই, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে গেলে মানে আপনার স্ত্রীকে আপনি তৃপ্তি দিতে পারতেছেন না, তো এই কারণে আপনার এই যে সুরা ফাতেহা যে আমলটি, এটা পানিতে পড়ে তিনবার করে পানিতে ফুঁক দিবেন, তিনবার পড়বেন, তিনবার পানিতে ফুঁক দিয়ে রাত্রে খাওয়ার আগে এই পানিটা খাবেন। আর যদি আপনার স্ত্রীর কোনো সমস্যা থাকে, সমস্যা বলতে এই এটা আমি বলতেছি না, আপনারা জানেন কিছু ভাঙ্গে, যদি কিছু ভেঙ্গে মানে আপনার স্ত্রী বলছে কিছু ভাঙ্গে প্রত্যেক দিন প্রস্রাবের করার সময়, তাহলে আপনি সুরা ফাতিহা পড়ে তিনবার করে ফুঁক দিয়ে খাওয়াইয়ে দেন, বা উনি নিজে নিজে আপনার স্ত্রী পড়ে 7 দিন খেলে আপনার এই গোপন রোগের চিকিৎসা এইভাবে হবে ইনশাল্লাহ। এটা খেয়ে দেখেন, 7 দিনের ভিতরে এটার একটা সমাধান পাবেন। তো এটা আমি অন্য লোককে বলার পরে খাইছি, আমার বন্ধু বান্ধবে খাওয়ার পর একটা চিকিৎসা হওয়ার পর আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দিতেছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।